কি নাচ রে তোদের!
আমরা চাও শেয়ার করে খাই।
এসে পৌঁছে যাবে, ট্রেনে উঠলে শান্তি।
কেমন?
Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সেই দিন যেদিন আমরা কাশ্মীর যাচ্ছি, আর এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। এখন আমরা রেডি হচ্ছি, হয়ে যাচ্ছি সবাই। যাত্রা শুরু করেছি, চলবো অনেকটা চল, অনেকটা তো আসেনি, দিগনগরেরটাই। এই যে পুগলি, পুগলিকে একেবারে রীতিমতো টেনে হেঁচড়ে নিয়ে আসা হয়েছে একেবারে। কি দেখছো তুমি? গাড়ি দেখো, গাড়ি। আর এই যে বাকিরা সবাই
গাড়ি দেখবে?
গাড়ি দেখছো? ছাড়ো, আমার বসে আছে, থাক না, তোমার সহ্য হচ্ছে না, না আমার কোলে বসে আছিল আরাম করে, সেটার বাবার সহ্য হচ্ছে না।
তো ছোট্ট মানুষ হওয়ার সুবিধা দেখো, গাড়ির পেছন সিটে ওইটুকুনি সিটে আমার ধরে গেছে। তো এই জন্যই বলে হাইট কম যারা, তারা সব জায়গায় অ্যাডজাস্ট করতে পারে। আর আমার বর ওই লম্বা দেহ নিয়ে কোথাও যেতে পারে না, কোথায় ওর হাইট আর কোথায় আমার হাইট।
কি খাবি? তো এখন আমরা সবাই নামলাম ব্রেকফাস্ট সারতে। আমার গা পাকিয়েই যাচ্ছে, পাকিয়ে যাচ্ছে, বমি পেয়েই যাচ্ছে।
দেখতে পাচ্ছি না, তো দেখতে পাচ্ছি।
তো যা।
ওই যা পাগলু।
আমরা বাড়ি থেকে বেরিয়েছি তো সাড়ে পাঁচটায়, কিন্তু সেই সময় আমি মানে আসার আগেই পুকুর জন্য ম্যাগি করে নিয়ে এসেছিলাম, কারণ বাইরে কি খাবে আর কি খাওয়াবো সেটাই চিন্তা, সব কিছুই নাকি ওর ঝাল লাগে। তাই এখানে সেই ম্যাগিটাকে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু সেটা তো এক চামচ খাওয়ার পরে ওর ভাল লাগছে না, কিন্তু তাও আমি চেষ্টা করে মানে করেই যাবো, ছাড়বো না। আর বাচ্চা যাদের ছোটো থাকে তারা তো জানো সব জায়গায় খাবার টাবার নিয়ে আসতে হয়। এই যে একটা চামচ খেলো তাতেই নাকি ওর পেট ভরে গেছে, ওর নাকি আর কিছুই খেতে পায় না। তো এই ধাবাতে আগে প্রচণ্ড ভিড় হতো, এখন আর অতটা ভিড় হয় না। আর এই আলুর পোড়া নিয়েছিলাম, আলুর পরোটার পুর দেখো, আলু কম আটা ময়দা দিয়ে দিয়েছে বেশি। বাকি তরকাটা এমনি খেতে ভালো ছিল। আর সবাই রুটি তরকা সবজি এইসব নিয়েই ব্রেকফাস্টটা করে নিলাম, যাতে আর পরে খিদে না পাই।
তো আমরা খাবার টাবার প্যাক করে নিয়েছি দুপুরের লাঞ্চ, কারণ কলকাতা থেকে আমাদের ট্রেন যেহেতু আর পাবো না। তো ওদিকে অরিন্দম প্যাক করছে। হ্যাঁ, আলুর পরোটা এখানে বাজে ছিল, তো ঠিক আছে, পরোটার পয়সাটা নেয়নি। আর রুটি,
এই একটু কাঁটা চামচ দিয়ে দেবেন খাওয়ার জন্য।
কাঁটা চামচ, টিস্যু নিয়ে আসলাম, টিস্যুতে মুছে নাও না।
তো গাড়িতে উঠলেই না আমার বমি পাওয়া শুরু হয়ে যায়। তো এখানে আমার প্রচণ্ড শরীর খারাপ করছে, এদিকে পুকু ঘুমাচ্ছে। আর দেখতে দেখতে না আমরা চলেও আসলাম কলকাতা। মানে ভাবা যায় যে কলকাতা আসতে আমাদের কৃষ্ণনগর থেকে পাঁচ ছ ঘন্টা লাগতো, এখন হাইওয়ে হয়ে যাওয়ার পর সেই কলকাতায় আসতে মাত্র তিন ঘন্টা লাগে। মানে আমরা সাড়ে পাঁচটা ছটায় বেরিয়ে নটা সাড়ে নটার মধ্যে ঢুকে গেছি। আর এই যে চলে আসলাম কলকাতা। এইখান থেকে আমার চিতপুর থেকেই আমাদের ট্রেন ছিল, আমরা দুর্গিয়ানা এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম।
তো এইখানে আমরা লাগেজ নিয়ে বসে আছি। আমাদের ট্রেন হচ্ছে বারোটা দশ, আর আমরা দশটা সাড়ে নটায় পৌঁছে গেছি। আর লিটারেলি বাইরে এত গরম, যা দরদর করে ঘামছি। আর এখানে আর রিভু গেছে ওর বাবার সাথে খোঁজ করতে এনকোয়ারিতে কখন আসবে ট্রেন, তো ওই জন্য আমরা বসে আছি। আর যা গরম, মানে কখন ট্রেন আসবে দিয়ে শান্তি। তোমাকে সবাই জ্বালাচ্ছে? ও হরে, ছেলেটা আমার জুস খাচ্ছে আর কেউ জুস করতে দিচ্ছে না রে। এই ওরকম করে না। হ্যাঁ, ওরে বাবা রে, এটা বিশাল জুস খাওয়ার ধরন রে তোর। ফাইনালি আমরা যাচ্ছি, এটা ভেবেই খুশি লাগছে, কারণ মাঝে অনেক কিছু হয়েছে, অনেক শরীর খারাপ, সবার শরীর খারাপ, মানে থাক বাকি কিছু আর বলছি না, কিন্তু ফাইনালি যাচ্ছি। স্টেশনে এসে পৌঁছেছি, এবার ট্রেনে উঠলে শান্তি। প্রচুর ভিড় হয়ে গেছে, আর এখন গিয়ে ট্রেনটা আসছে। একবার এইটা বেরোচ্ছে, এক এটা এইটা ফার্স্টে গেল, এটা আসলো, দিয়ে আবার ঢুকছে। কি গো, এই যে ট্রেন এসে গেছে, এইটাতে আমরা যাবো। ওই দেখো, এইটাতে আমরা যাই। দেখ পুকু, দেখ দেখ দেখ, ওই দেখ ট্রেন। হ্যাঁ, ফাইনালি ছাড়লো আমাদের ট্রেন। সাইড লোয়ার সাইড দাঁড়িয়ে আছি আমরা। বাবা ঝলসে গেলাম, ঝলসে গেলাম। এই যে ট্রেন যাচ্ছে আর আমি দেখবো, এটা একটা আলাদা একটা ফিলিংস।
হ্যাঁ, এই টাইমের ওয়েদারটা বেশ ভালো লাগে।
কি?
এই টাইমের ওয়েদারটা ভালো লাগে, সানসেট।
হ্যাঁ, এই টাইমে ওয়েদারটা ভালো লাগে, প্লাস হচ্ছে দেখতেও ভালো লাগে, সবকিছু সুন্দর লাগে, সূর্য যাবে যাবে ব্যাপার। তুমি ট্রেন জার্নিতে সব থেকে বেশি কি মিস করো বলো?
কি মিস করবো
মিস করো কিছু? আর একজন দেখো দুধ এ খাচ্ছে, জল, এই দেখো কি সুন্দর।
এখন জানি না।
তো তুমি তো বললে যে কতগুলো ক্রু চেঞ্জ হবে বলো তো একটা ট্রেনে।
আসানসোলে মনে হয় দু পয়েন্ট।
আসানসোল হলো একটা, ওইদিকে হবে হয়তো আরো দুই তিনটে হবে।
হ্যাঁ,
কি
টাইম যেখানে দশ মিনিটের স্টপেজ সেইখানে আসানসোলে নেই, দু মিনিটের স্টপেজ।
আসানসোলে নেই? ও তাহলে আসানসোল, আসানসোল একটা তো গুডস, ওটা তো মানে প্যাসেঞ্জার ডিপার্টমেন্ট না, গুডস ডিপার্টমেন্টই তো বেশি।
ধানবাদ,
ধানবাদে দাঁড়িয়ে ছিল তো।
ধানবাদে ঢুকেছে।
হুম, প্রচন্ড মিষ্টি। এখন আমাদের স্ন্যাক্স পার্টি, টুকু খাচ্ছে চিপস, আমি খাচ্ছি পপকর্ন। একটা পপকর্ন খা, চিপসগুলো খাচ্ছে, একটা চিপসও দিচ্ছে না।
তো এখন বিকালবেলা চারটে বাজে আর প্রচন্ড রোদ, আর পুকু ঘুমাচ্ছে, এই একটা ভালো ব্যাপার। আর অরিন্দম নেভে চা, আর আমার হচ্ছে প্রচন্ড হেডেক।
কেন
এই ফালতু চা খেতে আমার একদম ভালো লাগে না, সব থেকে ফালতু হচ্ছে ট্রেনের চা।
আমরা চাও শেয়ার করে খাই।
বাবা বাবা কি বেকার, কি মিষ্টি কি মিষ্টি, মানে বলার মতো না। দেখি এই শুরু হলো এখন দুদিন ট্রেন জার্নি, তাই ব্লগটা মানে দুদিনে ট্রেন জার্নি।
অনেকদিন পর এত বড় ট্রেন জার্নি করছি, তুমিও মনে হয় তাই।
হ্যাঁ অনেক, আমিও তাই অনেকদিন পর এত বড় ট্রেন জার্নি, আর যেটা করছি সম্পূর্ণ ফ্রি। আবার লোকজন কমেন্ট করবে কেন ফ্রি, কিসের ফ্রি। তো ঠিক আছে, এটা পরেই বলবো।
তখন এরই কম ছিল, এসে গেলে
ওরে বাবা, এই করো না দাদার সাথে এরকম, যে কত বাচ্চা চলে এসছে আমাদের। দাদার সাথে খেলো, দাদার সাথে খেলো, যাও দাদার সাথে খেলো।
তো রাতের বেলা আমরা ই ক্যাটারিং থেকে খাবার অর্ডার করেছিলাম। তো খাবারটা ছিল এক কথা অসাধারণ। আর কি অর্ডার করেছি দেখো, অর্ডার করেছি তোমার হচ্ছে বিরিয়ানি। তো মা যেদিনকে খাবে না, নিরামিষ ছিল, তো আমরা ওদিকে বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর বিরিয়ানিটা যে এত ভালো হবে বুঝে উঠতে পারিনি। এটা তোমার কোথা থেকে অর্ডার করছে এখন আমার তো ঠিক মনে নেই, তবে মানে কোন স্টেশনে এসেছিলো সেটা আমার এখন ঠিক মনে নেই। তবে একটা বড় স্টেশন ঢোকার আগে তোমরা অর্ডার করে এরকমভাবে খেতে পারবে।
কাকে? ওই তো খাচ্ছে তো, খেলাম তো।
আর এই যে আমি খাচ্ছি, আর লাস্টে মানে বাবা খাচ্ছে, তো তখন বাবা খেতে পারছে না বলে আমাকে বলছে একটু খা একটু খা। তো খেয়ে নিয়ে আবার আমাকে খেতে হচ্ছে।
গুড নাইট আজকের মতো, আবার কাল সকালে, আবার কাল সকালে দেখা হবে, তাই তো? Good morning. তো এখন বাজে হচ্ছে কটা হচ্ছে, সাড়ে সাতটা না?
হুম,
হুম, সাড়ে সাতটা। আমরা ইউপিতেই আছি,
এখনো ইউপি
এখনো ইউপিতেই আছি আমরা। আমার হাতটা ছড়াবা তো, তাহলে তো দেখা যাবে। আর এই যে কিছু দেখা যাচ্ছে না বাইরে।
দেখা যাবে, ধরো টাইম লাগবে,
তো অরিন্দম বোর হয়ে গেল, আর আমার এদিকে ভালোই লাগছে, অনেক দিন পর এত লম্বা জার্নি, আর বলছে ভালো লাগছে না, ভালো লাগছে না। ওই এরকম করলে তারপর বাচ্চারা, ও দেখো ওই ভালো আছে,
পড়ে যাবি ওইদিকে।
পুগলি ভালো আছে, ও তো একটা দিদি পেয়ে গেছে, খেলছে। তো আমরা খাবার অর্ডার করেছিলাম, এইটা এসছে খাবার, ট্যালট্যালে ডাল। এটা কি বাবা,
ফুলকপি সব। রুটি নেবে? রুটি দেবো?
আর এটা ভাত, ভাতে আবার ধনে পাতা দিয়েছে আবার, আর দুটো ডিম।
হুম,
দেখি টেস্ট কেমন আছে।
কেমন?
বিরাট সুন্দর। তো আমরা এখন লুধিয়ানা, এর পরেরটায় আমরা নামবো। এবার চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে আড়াইটে। তো ভালোই হলো জার্নিটা, ভালোই হয়েছে। তো দুর্গিয়ানা ট্রেনটাও ভালো, এক্সপ্রেসও। এই যে দুষ্টুমি চলছে। আয়, আয়, কোথায় যাচ্ছ? আয় আয় আয়, চলে আয়। ওদিকে ওর বাবা দিচ্ছে ঘুম, ওদিকে ওরা করছে দুষ্টু। তো দুজনাকে একদম সেই ভূতের মতো লাগছে, দুজনাকে একদম ভূতের মতো লাগছে। কি নাচ রে তোদের।
তো আমরা এই যে দুর্গিয়ানা এক্সপ্রেসে যাচ্ছি, আমাদের কম্পার্টমেন্টটা মানে বি ফোর ছিল মনে হয়, পুরো মানে বাচ্চা পার্টিতে ভরা। এই দেখো সমস্ত বাচ্চা পার্টি চলে আসে, আর আমারটা তার মধ্যে সব থেকে দুষ্টু ছিল। আর ওই যে দিদি ওর তার সাথে সারাক্ষণ নেচে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। তো ওদের মাস্তি দেখতে দেখতে আমার মানে কেটে গেল টাইমটা, মানে খুব ভালোভাবেই টাইমটা কেটেছে। অনেক দিন পর এত ভালো এক্সপিরিয়েন্স নিয়ে ট্রেন জার্নি করলাম বলতে পারো। আর এই যে আমরা প্রায় ঢুকে গেছি, নামবো। আর নামার আগে ট্রেনটা এমন ঝোলান ঝোলানো, এক ঘন্টা আমাদের আউটডোরে দাঁড় করে রেখে দিয়েছে, জাস্ট ঢুকবে তার আগে, মানে এটা একটা বিরক্তিকর লাগে। তারপরে আর কি যথারীতি আসলাম আর একদম চলে আসলাম পাঞ্জাব।
চলো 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 শিগগির চলো।
তো অমৃতসর চলে আসলাম, অমৃতসরে এবার নামবো, দিয়ে তারপরে আমরা যাব। তো আমরা তোমাদের তো বলেই দিলাম পাঞ্জাব যাচ্ছি, আর পাঞ্জাব থেকে আমরা কোথায় যাই পরের ব্লগগুলো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তাও তোমরা একটু তো গেস করতেই পারবে আশা করি, আর বুঝতে পারলে নিচে কমেন্ট সেকশনে জানিও কোথায় যাচ্ছি। আর এটা একটা লম্বা ট্যুরের ব্লগ আসতে চলেছে সামনে, পরপর দেখতে থাকো, আরও সুন্দর সুন্দর সিরিজ আছে। তো পাঞ্জাবে এসে তারপর আমরা টোটো করে যাচ্ছি এবার হোটেলের দিকে। তো চলো নেক্সট ব্লগে বাকিটা আসবে। Tata, bye bye.